আজকের প্রথম প্রশ্ন, কোন পাখিটি ডিম না পেড়ে অন্য পাখির বাসায় ডিম পাড়ে? কোকিল, কবুতর, চিল নাকি হাঁস? সঠিক উত্তর কোকিল। কোন পাখিটি সবচেয়ে ছোট পাখি হিসেবে পরিচিত? কাক, চড়ুই, হামিংবার্ড নাকি টিয়া? সঠিক উত্তর হামিংবার্ড। কোন পাখির ঠোঁট সবচেয়ে বড় ও রঙিন হয়? কাঠঠোকরা, টুকান, ঈগল নাকি টিয়া? সঠিক উত্তর টুকান। কোন পাখিটি রাতের বেলায় শিকার করে? কবুতর, বাজ পাখি, পেঁচা নাকি কোকিল? সঠিক উত্তর পেঁচা। নিচের কোন পাখিটি সবচেয়ে দ্রুত উড়তে পারে? ঈগল, হামিংবার্ড, বাজ, ফ্যালকন। সঠিক উত্তর ফ্যালকন।